আমার মতো একটা একটা মোটা বুদ্ধি লোক এই পুরো ব্যাপারটাকে কিভাবে দেখছে? আমাদের ইডিকে বসালাম, সিবিআইকে বসালাম, পুলিশকে বসালাম, খালি এখনো আমরা রাষ্ট্রসংঘকে বসাইনি, ইউনাইটেড ইউনাইটেড নেশনকে বসাইনি, আমেরিকা রাশিয়ার থেকে কোনো আন্তর্জাতিক এজেন্সিকে বসাইনি। আর অন্যান্য যা যা ইনভেস্টিগেশন আমরা পশ্চিমবঙ্গে দেখেছি, ঠিক সেই রকম ইনভেস্টিগেশনের মধ্যে অবশেষে তার নিটফল এখনো মহাশূন্যে ঘোরাফেরা করছে। বারবার কেউ মাথা ধরার চেষ্টা করছিল, কেউ ভুঁড়ি ধরার চেষ্টা করছিল, কেউ কুনুই ধরার চেষ্টা করছিল, কেউ হাঁটু ধরার চেষ্টা করেছিল, তার ধারে কাছে পৌঁছানো যায়নি। অভয়াকাণ্ডের দিনের পর দিন সুপ্রিম কোর্টের একটা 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 অনির্বচনীয় ভাবভঙ্গিমা দেখতে দেখতে আমরা আমরা we are we are devastated. এইরকম একটা সিরিয়াস ম্যাটার, আজকে একটা সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসকে এক টানা কয়েক বছরের জন্য পাওয়া যায়। এর সলিউশন এই নয় যে আমি পঁচিশ হাজার লোককে যে জ্যান্ত তাকে চিতায় তুলে দেবো। আমি অত জটিল ব্যাপার স্যাপার বুঝি না, আমি একেই আমার মাথায় বুদ্ধিশুদ্ধি কম, তারপর সারাদিন এই হাড় ভাঙা পরিশ্রমের পরে এত কঠিন কঠিন বাংলা বড় বড় শব্দ, এগুলো আমার মাথায় ঠিক ঢুকবে না। আমি তোমাকে একটা একটা খুব খাটো বুদ্ধির মোটা মোটা কথা কতগুলো বলি, যেগুলো এই দেশের এই যে একশো চল্লিশ কোটির মধ্যে আমি একজন স্ট্যাটিস্টিক, এবং আমার মনে হয় যে কতগুলো কথা পরিষ্কার করে বলার দরকার আছে। আমার মতো একটা একটা মোটা বুদ্ধি লোক এই পুরো ব্যাপারটাকে কিভাবে দেখছে? মুষ্টিমেয় কিছু মানুষ, সেই মানুষরা পলিটিশিয়ান, সেই মানুষরা হয়তো একটা পলিটিক্যাল পার্টির মেম্বার, তাদের সঙ্গে হয়তো কিছু আমাদের শিক্ষা সংস্থার কিছু লোকজন সাঙ্গপাঙ্গ ছিলেন, তারা নিজের পকেটে পুরবে বলে হোক, পার্টির ফান্ডে দেবে বলে হোক, যার জন্যেই হোক, মুষ্টিমেয় কিছু মানুষ একটা দুর্নীতির চক্রান্ত করে প্রায় মানে কম বেশি পঁচিশ ছাব্বিশ হাজার ছেলে মেয়েকে ভবিষ্যতের মাথাটা চিবিয়ে শেষ করে দেয়। তার ফলটা কি হলো? আমরা তাদের পিছনে আমাদের ইডিকে বসালাম, সিবিআইকে বসালাম, পুলিশকে বসালাম, খালি এখনো আমরা রাষ্ট্রসংঘকে বসাইনি, ইউনাইটেড ইউনাইটেড নেশনকে বসাইনি, আমেরিকা রাশিয়ার থেকে কোনো আন্তর্জাতিক এজেন্সিকে বসাইনি। আর অন্যান্য যা যা ইনভেস্টিগেশন আমরা পশ্চিমবঙ্গে দেখেছি, ঠিক সেই রকম ইনভেস্টিগেশনের মধ্যে অবশেষে তার নিটফল এখনো মহাশূন্যে ঘোরাফেরা করছে।
যারা এই দুর্নীতি করেছে বা করেনি তার ধারে কাছে আমরা পৌঁছাতে পারিনি। বারবার কেউ মাথা ধরার চেষ্টা করছিল, কেউ ভুঁড়ি ধরার চেষ্টা করছিল, কেউ কুনুই ধরার চেষ্টা করছিল, কেউ হাঁটু ধরার চেষ্টা করেছিল, তার ধারে কাছে পৌঁছানো যায়নি। খুব সহজে কাদের জীবনের ওপর দিয়ে আমরা একেবারে ট্র্যাক্টর চালিয়ে দিলাম। আমরা একেবারে সেই মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত পঁচিশ হাজার ছেলে মেয়ে, যাদের হয়তো আজকে সমগ্র উঠে দাঁড়াবার কোনো ক্ষমতা থাকবে না একবার জীবনে ঘা খেলে, সেই সমস্ত the weakest section of সোসাইটির গায়ের ওপর দিয়ে আমরা একটা রোড রোলার চালিয়ে দিই। এবার কি করে আমরা চালালাম? কেসের পর কেস, ডেটের পর ডেট, কোর্টের পর কোর্ট, বেঞ্চের পর বেঞ্চ, ব্যাপারটা সুপ্রিম কোর্টের কাছে গেল। আমাদের শুনতে শুনতে কান ঝালাফালা হয়ে গেছে যে অমুকে লিস্ট দেয়নি, তমুকে লিস্ট দেয়নি। এবার আমার খুব সাহা সহজ সাধারণ তিন চারটে কথা আছে। প্রথম কথা হচ্ছে, সুপ্রিম কোর্টের কাছে বারবার যখন কেসটা যাচ্ছে, নিশ্চয়ই যাবে। Supreme Court Supreme Court is sustained by the people of the country. সারা দেশের সমস্ত ক্রুশিয়াল ম্যাটার সুপ্রিম কোর্টে যেতে বাধ্য। এই ব্যাপারটার মধ্যে supremecourt নাম্বার ওয়ান, হাইকোর্টে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি একটা ভার্ডিক্ট দিয়েছিলেন। তারা অভিজিৎ গাঙ্গুলির ভার্ডিক্টটাকে সুপ্রিম কোর্ট ডিটো করতে পারত যে ভাই তোমাদের তোমার তোমাদের এই তোমাদের এই খিস্তি খেউরের কবি গানগুলো বন্ধ করো, ওই জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি যে ভার্ডিক্টটা দিয়েছেন আমরা সেই ভার্ডিক্টে সিলমোহর দিলাম, পাঁচ হাজার কত লোকের চাকরি গেল, বাকিরা বহাল। আইদার সেইটা করতে পারত। আমরা যে কোনো জিনিসের সেই সাবিত্রী সত্যবানের অন্ধ ভালোবাসার মতো আমরা ঝাঁপিয়ে পড়ি সিবিআইয়ের দিকে, তাতে না সাবিত্রী রক্ষা পায় না সত্যটা রক্ষা পায়। এবার সিবিআইকে আমরা লাগিয়েছিলাম, সিবিআই নানান রকম সিডি ফিডি, গানের সিডি, সিনেমার সিডি, ওএমআর এর সিডি খুঁজে পেতে একটা লিস্ট তৈরি করেছিল। কোর্ট সেটাও দেখতে চাইল না। অবশেষে কোর্ট বলতে শুরু করলো যে যারা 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 জালিয়াতি করেছে তাদের টাকা ফেরত দিতে হবে, যারা করেনি তারা ফেরত দেবে না। তার মানে কি কোনো একটা লিস্ট কোর্টের কাছে ছিল। তাহলে হাই সুপ্রিম কোর্ট সেই ব্যাপারগুলো দেখে মোটামুটি একটা ডিসিশনে আসতে পারতেন যে এই কটা লোক মোটামুটি পরিষ্কার, এই কটা লোক মোটামুটি অপরিষ্কার। আমাদের জীবনে কোন জিনিসটা পারফেক্ট হয়েছে? এখানে কি এখানে কি সুপ্রিম কোর্ট ফিজিক্স পরীক্ষা দিচ্ছিল না অঙ্ক পরীক্ষা দিচ্ছিল যে তাকে একেবারে লাস্ট প্লেস অফ ডেসিমেলের মধ্যে পারফেক্ট হতে হবে? এই দেশের জন্মটাই পারফেক্ট, পার্টিশন পারফেক্ট নয়, র্যাডক্লিফ লাইন পারফেক্ট নয়, কোন ডিস্ট্রিক্ট কোন দেশে থাকবে সেটা পারফেক্ট না। একটা হযবরলর মধ্যে দিয়ে আমরা সৃষ্টি হয়েছি।
অযোধ্যা ভার্ডিক্ট পারফেক্ট নয়। নিট পিজি নিয়ে যে যে ভার্ডিক্ট দিয়েছেন সেই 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 ভার্ডিক্ট পারফেক্ট নয়। ইলেকটোরাল ইলেকটোরাল বন্ড নিয়ে যে ভার্ডিক্ট দিয়েছেন সেই ভার্ডিক্টকে বুড়ো আঙুল দেখিয়ে প্রত্যেকটা পার্টি তার এইটি পার্সেন্ট পয়সা হজম করে দিল, সেই অ্যাকশনটা পারফেক্ট নয়। তাহলে আমরা এই সমস্ত ইমপারফেকশনগুলো মেনে নিয়ে কেবল আমাদের হাতে রইল এই মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত পঁচিশ ছাব্বিশ হাজার ছেলে মেয়ে, যার মধ্যে দিয়ে আমরা একেবারে ভার্নিয়ার স্কেলে মেপে একটা ম্যাথামেটিক্যাল প্রিসিশনে আমরা একটা ভার্ডিক্ট বার করার চেষ্টা করলাম। To me this is a very, এটা একটা অত্যন্ত এটা একটা অত্যন্ত নির্মম attitude on behalf of Supreme Court. NEET পিজিতে এর থেকে কোনো অংশে কম দুর্নীতি হয়নি। তাহলে যেই ব্যাপারটার মধ্যে সেন্ট্রাল গভর্নমেন্ট জড়িত সেই ব্যাপারটাকে আমি মাথায় করে শাক দিয়ে মাছ ঢেকে চলে গেলাম। কি বললাম? যে সিবিআই নাকি বলেছিল যে লিমিটেড করাপশন হয়েছে। তো সিবিআই এর বক্তব্যটা আমি নিট পিজির ব্যাপারে শুনতে পারলাম, আর সিবিআই যে লিস্টটা আমাকে করে দিয়েছিল এই কেসটাতে সেটাতে আমি সেটাতে আমি চোখেও দেখলাম না। How is that? এই কথাটা মানে এই নয় যে যারা দুর্নীতি করেছে আমরা তাদের পোষকতা করছি, সমর্থন করছি, তাদের ওভারলুক করতে পারি। যারা দুর্নীতি করেছে তারা তো আপনারই যে লেঠেল বাহিনী আছে সিবিআই, তারা তো তাদের ধরে এনে কোমরে কাঁচা বেঁধে লোকের সামনে দাঁড় করিয়ে তাদের উত্তম মধ্যম দিক। These two things are separate. আর আমি এটাও মানতে পারছি না যে কিছু কিছু আইনগত দৃষ্টিভঙ্গিতে যারা দুটো জিনিসকে একত্র একদম একাত্ম করে ফেলেছেন, যে এই জালিয়াতিটাকে ধরতে গেলে যারা জালিয়াতি করেনি, যে সব সর্ব যে সবাইকে একসাথে নিয়ে আমায় জলে বিসর্জন দিতে হবে, this to me is a very defeating kind of logic. আর কত আমরা নিজেদের আজকে অভয়াকাণ্ডের দিনের পর দিন সুপ্রিম কোর্টের একটা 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 অনির্বচনীয় ভাবভঙ্গিমা দেখতে দেখতে আমরা আমরা we are we are devastated. এইরকম একটা সিরিয়াস ম্যাটার আজকে একটা সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসকে এক টানা কয়েক বছরের জন্য পাওয়া যায় না। কেউ কয়েক মাসের জন্য আসছেন, কেউ এক বছরের জন্য আসছেন, কেউ আসতে না আসতে তার সে সে চম্পট দিচ্ছে। যে কোর্ট সারা সারা দেশের most difficult, most controversial cases শুনতে হবে, পার্লামেন্ট তো গালিগালাজ করে তার সময়টা শেষ করছে, পার্লামেন্ট অ্যামেন্ডমেন্ট করতে পারছে না যে ভাই একটা সুপ্রিম কোর্টের জাজকে অন্তত তিন বছর, চার বছর, পাঁচ বছরের জন্য অ্যাপয়েন্ট করো।
I believe আর্মিতে হয় যে আপনি আপনি রিটায়ারমেন্ট ডেটের কাছাকাছি অ্যাপয়েন্টমেন্ট পেলে আরো দু বছর কন্টিনিউ করুন। For জাজেস let it continue for three years, four years. কোথায় গেল? কোনো জাজমেন্টের একটা কন্টিনিউইটি নেই।
অভয়ার আন্দোলনের সময় যে আন্দোলন আমরা কলকাতার রাজপথ, শহরের রাজপথে দেখেছিলাম, কার্যত এই নিয়োগ দুর্নীতিকাণ্ডে যারা নিজেদেরকে যোগ্য শিক্ষক বলে দাবি করছেন বিকাশ ভবনের বাইরে তাদেরকে আন্দোলন করতে গিয়ে রীতিমতো মারমুখী ভূমিকায় পুলিশ অবতীর্ণ হয়।
দেখো, আমার কাছে আমার কাছে আজ অব্দি জিনিসটা দেখতে খুবই খারাপ লাগে, জিনিসটা দেখতে অত্যন্ত কর্কশ, জিনিসটাকে দেখতে অন্তত অসভ্য বলে মনে হয়। আমার মনে হয় তার থেকেও ফান্ডামেন্টাল কারণ হলো যে প্রথমত রাজ্য সরকারের দায় দায়িত্ব যে তাদের নাকের ডগা দিয়ে আজকে কোথায় সরকার শুরু আর কোথায় পলিটিক্যাল পার্টি শেষ কেউ জানে না। আমরা আমরা আমাদের পলিটিক্যাল অ্যাসপিরেশন গুলোকেই অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে দিয়ে প্রতিফলিত। তাহলে রাজ্য সরকারের একটা মিলিত ব্যর্থতা, তাদের নাকের ডগা দিয়ে এটা হয়েছে, তাদেরই বড় বড় কর্মকর্তারা পাবলিক ফোরামে এসে স্বীকার করেছেন, পার্টিতে সবাই সবকিছু জানতো। প্রথমত সেটা। দ্বিতীয়ত, এখন আমরা আমরা কার কাছে কি এক্সপেক্ট করছি? তুমি তুমি ইলেক্টেড হচ্ছ কিভাবে? তোমাকে ইলেকশন কমিশনে শপথ টপথ নিয়ে ইলেকশনে লড়ছ, শপথ নেবার সময় ইলেকশন কমিশনকে বলছো আমি লোকসভা সিটে নব্বই লাখ টাকার উপর খরচা করবো না, তুমি তো দিনে নব্বই লাখ টাকা খরচা। যেখানে পুরো ইলেকটোরাল প্রসেসের রন্ধ্রে রন্ধ্রে শুরুতে শেষে কমপ্লিট ডিসঅনেস্টি, তো তার মধ্যে আমরা অনেস্টি খুঁজবো কিভাবে? তো সেই লোকজনের হাতে তুমি যদি একসঙ্গে তিরিশ হাজার পঁচিশ হাজার চাকরি ছেড়ে ছেড়ে দাও, তারা কি করবে? তারা কি এক একজন স্বামী বিবেকানন্দ? তুমি এই সমস্ত লোকের ওপর যারা পয়সা দিয়ে ভোট কেনে, যারা লোকেদের মেরে ধরে বাড়ির থেকে বেরিয়ে ভোট দিতে দেয় না, পোস্ট পোল ভায়োলেন্স যেখানে প্রায় একটা গিভেন হয়ে গেছে আমাদের পলিটিক্যাল কালচারের মধ্যে, সেই এস্টাবলিশমেন্টের হাতে তিরিশ হাজার চাকরি তুলে দিয়ে আমরা কি পাই? যেটা যে কোনো পার্টি। আজকে এডুকেশন অ্যাপয়েন্টমেন্ট স্ক্যাম পশ্চিমবঙ্গে হয়েছে, ইউপিতে হয়েছে, গোয়ায় হয়েছে, মধ্যপ্রদেশে হয়েছে, প্রায় প্রতিটা স্টেটে কম বেশি হয়েছে, প্রতিটা স্টেটে হয়েছে। আর এই যে আর এই যে মধ্যে মধ্যে আমরা ন্যাকামো করি যে আমাদের কনস্টিটিউশন ধুয়ে আমরা জল খাই, কনস্টিটিউশনে তো এডুকেশন কনকারেন্ট লিস্টে আছে, যতটা রাজ্যের দায়িত্ব ততটা কেন্দ্রের দায়িত্ব। তাহলে আমরা যে দেশের পয়সাগুলো জলে দিয়ে যে কেন্দ্রীয় সরকারকে ইলেক্ট করলাম, সেই কেন্দ্রীয় সরকার চোখে দেখতে পাচ্ছে না যে পশ্চিমবঙ্গে in the in the sector of education appointment কি কেওসটা চলছে? তাহলে রোলটা কি? তাহলে কনকারেন্ট লিস্টে একটা সাবজেক্ট রাখা কেন?
তাহলে হাফ অফ the union ক্যাবিনেটকে তো ডিসমিস করতে হয়। আপনারা লোকের পয়সা, আমাদের আমাদের করদাতার পয়সাগুলো নষ্ট করছেন। আপনারা যদি এই গন্ডগোলের সময় যদি একটা স্টেপ ইন করতে না পারবেন, আপনার ছোট দমকলে আগুন না নিভলে বড় দমকল আনতে হয়। আমাদের রাজ্য সরকারের ওপর মহাপ্রভাবশালী বিশ্বগুরু সমস্ত সেন্ট্রাল গভর্নমেন্ট বসে আছে, কোথায় তারা? লেজ গুটিয়ে পালিয়ে যাচ্ছে। পশ্চিমবঙ্গে আসছে, এসে বড় বড় কথা বলছে, হিন্দু মুসলমান করছে, ভোটের প্রচার করে চম্পট মারছে।
তো এসএসসি কে আবারও দায়িত্ব দেওয়া হচ্ছে, কিভাবে দেখছেন?
Absurd, absolutely absurd. যে ব্যাংকটা লোকের পয়সা মেরে দিয়ে, যে ব্যাংকটা চোর জোচ্চোর জালিয়াতের ব্যাংক, সেই ব্যাংকে বারবার পয়সা দিয়ে বলছে তোমরা সৎভাবে আমাদের ডিপোজিটারের পয়সাটা ফেরত দাও। এর চাইতে বড় ধাপ্পাবাজি পৃথিবীতে কখনো হয়েছে? যে দেশে ন্যাশনাল টেস্টিং অথরিটি আছে, যে দেশে কেন্দ্রীয় বিদ্যালয় হ্যানা তারা, আমাদের দেশে সিবিএসই বোর্ড, আমাদের দেশে অন্তত দশটা না বারোটা প্রপার টেস্টিং এজেন্সি আছে।
পরীক্ষার্থীরা দাবি করছেন যদি কোর্ট মনিটর তদন্ত হতে পারে তাহলে কোর্ট মনিটর এক্সাম কেন কন্ডাক্ট করবে না?
অ্যাবসলিউটলি হবে। আমি তো বলবো সেন্ট্রাল গভর্নমেন্ট মনিটর্ড এই এন্টায়ার প্রসেসটা পশ্চিমবঙ্গ থেকে নিয়ে গিয়ে আন্ডার সেন্ট্রাল, প্রথমত সুপ্রিম কোর্টের বলা উচিত ছিল মহা গন্ডগোল হয়ে গেছে, আমরা আগে ধরতে পারিনি, একটা কনসেনসাস সিম্প্যাথেটিক ডিসিশনে আনা ছিল, এই কজনকে মনে হচ্ছে প্রপার, এই কজনকে মনে হচ্ছে ইমপ্রপার, এই জাজমেন্টের বেসিসে আমরা বললাম তোমরা চাকরিতে জয়েন করো, full stop. That will not be a perfect solution, but that is a solution. এর সলিউশন এই নয় যে আমি পঁচিশ হাজার লোককে যে জ্যান্ত তাকে চিতায় তুলে দেবো। Not possible in a country, কখনোই not possible.
রাজ্যের রাজ্য সরকারের তরফ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী স্বয়ং বলছেন যে যাদেরকে একদম যারা ঘোষিত টেন্টেড ক্যান্ডিডেট তাদেরকে মুখ্যমন্ত্রী বলছে তাদের জন্য অন্যত্র চাকরির ব্যবস্থা করে দেওয়া হবে।
দেখো, আমি সত্যি আমি সত্যি এই মারপ্যাচগুলো, মানে আমার এই লাস্ট পার্ট অফ the উক্তিটাকে আমার ডেফিনেটলি খুব কনফিউজিং লেগেছে। আর আমার বাঙালি উকিলদের ওপর সাংঘাতিক সহমর্মিতা আছে, কারণ সুপ্রিম কোর্টে আমার মনে হয় সুপ্রিম কোর্টে ঢোকার যখন এন্ট্রি পাসগুলো ইস্যু করে, আমার মনে হয় না বাঙালি উকিলদের কোথাও ঢুকতে দেয় বলে। আজও আমি চ্যাটার্জি, ব্যানার্জি, দত্ত, ঘোষ কোনো একটা উকিলকে সুপ্রিম কোর্টে দেখলাম না। যারা বাংলার অর্ধেক জায়গার নাম ঠিক করে উচ্চারণ করতে পারে না, পদবি উচ্চারণ করতে পারে না, তারা গিয়ে তারা গিয়ে বাংলার কোটি কোটি মানুষের কোটি কোটি টাকাগুলো শ্রাদ্ধ করবে, গিয়ে আমাদের ওখানে কেস করবে আর দাঁড়িয়ে দাঁড়িয়ে কেসগুলো হারবে।
এই হচ্ছে আমাদের এখন লিগ্যাল প্রফেশন। আমি বাঙালি উকিলদের বলি যে ভাই আপনারা ওই কালো কোটটা এবার ছেড়ে দিন, কালো কোটটা ছেড়ে একটু রংচঙে জামা কাপড় পরে ক্যাফেতে বসে কফি খান। আর তা না হলে একটা ভালো কালো কোট খুঁজে যদি চান আমরা একটা স্পন্সর এজেন্সি খুলে আপনাদের একটু টেনে টুনে দিল্লিতে সুপ্রিম কোর্টে ঢোকাই। তোমরা তো মিডিয়া টিডিয়ায় ঘুরে বেড়াও, তোমরা দু চারটে বাঙালি উকিলকে সুপ্রিম কোর্টে ঢোকাও। এই ডালহাউসি স্কোয়ারে বসে বসে অনেক ফোটানি মারা হয়েছে লিগ্যাল চেম্বারে। খালি আমাদের দেশের লোকেদের পয়সাগুলো শ্রাদ্ধ করছে বসে বসে।
তোমার শেষ তোমার শেষ দুটো প্রশ্ন আপনার কাছে, একদম গ্রুপ সি গ্রুপ ডি কর্মী যারা চাকরি হারা,
আমি আমি গ্রুপ সি গ্রুপ ডি জানি না, আমি অত্যন্ত আমি অত্যন্ত হতাশ।
মুখ্যমন্ত্রী ভাতা ঘোষণা করেছেন।
মুখ্যমন্ত্রীর প্রশ্নগুলো মুখ্যমন্ত্রী গিয়ে জিজ্ঞেস করো যত দূর পৌঁছাতে পারো। আর আমাকে এখন না ছেড়ে দিলে আমার আমার হতবা আমার অবাগা রুগীগুলো এসে আমাকে জোরে আমাকে মারধর করবে।